মঞ্জিল সেনের গল্প বেগম সাহেবা। ডাকবাংলোটা একটা টিলার উপর, নিচে চারপাশে যত দূর দৃষ্টি যায় শুধু পাইন আর পাইনের বন। পাহাড়িদের বসতিও আছে, কিন্তু তা বেশ দূরে, বন ভেদ করে তা চোখে পড়ে না। তৌফিক আর শাহিদ যখন ডাকবাংলায় পৌঁছাল তখন পড়ন্ত বেলা। নেমে এসেছে এক আশ্চর্য স্তব্ধতা। পাহাড়ি এলাকায় যখন সন্ধে নামে বনের চেহারা একেবারে বদলে যায়। শহরে গঞ্জে বসে তা কল্পনাও করা যায় না। চারিদিকে গাঢ় অন্ধকার, বড় বড় গাছের কালো কালো ছায়া, মাঝে মাঝে বন্য প্রাণী আর রাতজাগা পাখির ডাক ভেসে আসে। নিঃসীম স্তব্ধতাকে ভয়াবহ করে তোলে। ডাকবাংলোর দারোয়ান ওদের জন্য একটা ঘর খুলে দিল। বাইরে দারুণ ঠান্ডায় ওরা যেন জমে গিয়েছিল। ঘরের জানালাগুলো কাঁচের, ওগুলো বন্ধ থাকায় ভেতরটা বেশ আরামদায়ক। চৌকিদার ওদের অবস্থা দেখে একটা লোহার পাত্রে গনগনে আগুন দিয়ে গেল। হাত পা সেঁকতে সেঁকতে ওদের মনে হলো এত আরাম বোধহয় দুনিয়ায় কোথাও নেই। চৌকিদার গরম চা নিয়ে এসে জিজ্ঞেস করল, রাত্রিরে কি রান্না হবে? মুরগি হতে পারে কথাও জানালো। এই জমাটি ঠান্ডায় খিচুড়ি দারুণ জমবে, তৌফিক বলল। ঠিক বলেছিস, শাহিদ সায় দিল। মুরগির মাংস তো হরদমই খাচ্ছি, কিন্তু এমন হিমাঙ্কর নিচে তাপাঙ্ক ওয়েদারে মুরগির চাইতে গরম গরম খিচুড়ি আর ডিম ভাজা, আহা, ভাবতেই জিভে জল চলে আসছে। তবে তাই হোক। তৌফিক চৌকিদারকে বলে দিল খিচুড়ির মধ্যে যেন বড় বড় আলু আর ফুলকপি ছেড়ে দেয়। চৌকিদারের কাছে মাখন আছে, পাতে খিচুড়ির সঙ্গে মাখন নিলে তোফা হবে। সত্যি খাওয়াটা দারুণ হলো, একটু বেশি হয়ে গেল, দুজনেরই পেট আইটাই করছে। তাড়াতাড়ি শুতে পারলে যেন বাঁচে। চৌকিদার দুটো করে কম্বল দিয়ে গেল। তার আগে তার বউ এসে বিছানা পেতে দিয়ে গেছে। চৌকিদারের ঘর ডাকবাংলোর লাগোয়া, ওটা সরকারি বাসা। উত্তরপ্রদেশের এমন পাহাড়ি অঞ্চলে ডাকবাংলোই হল ভ্রমণ বিলাসীদের প্রধান ভরসা। যেখানে কোনো হোটেল, ধর্মশালা বা চটি নেই, সেখানে ডাকবাংলো না থাকলে গাছের তলাই একমাত্র আশ্রয়। তৌফিক আর শাহিদ দুজনেই থাকে কলকাতায়। বেগবাগানের মোড় থেকে ডান দিকে যে রাস্তাটা চলে গেছে সেখানে। ওরা দুজনেই বনেদি পরিবারের ছেলে। তৌফিকের মা হলেন খানদানি বংশের মেয়ে। তার এক নিকট সম্পর্কের নানা ভারতের রাষ্ট্রপতির পদ অলঙ্কৃত করেছিলেন। আর শাহিদের এক পূর্বপুরুষ উত্তরপ্রদেশ থেকে বাংলা মুলুকে এসে ডেরা বেঁধেছিলেন ঊনবিংশ শতাব্দীর একেবারে শেষের দিকে। লর্ড ডফরিন যখন ভারতের বড় লাট, অযোধ্যার নবাব বংশের রক্ত ছিল সেই পূর্বপুরুষের শরীরে। নবাব ওয়াজেদ আলী শাহর সম্পর্কের এক নানির তিনি বংশধর।
তৌফিক আর শাহিদ এবার পার্ট 1 পরীক্ষা দিয়েছে। পরীক্ষার পরেই ওরা বেরিয়ে পড়েছে বেড়াতে। অযোধ্যায় শাহিদের পূর্বপুরুষের ভিটে দেখতেও গিয়েছিল ওরা। ওখানে নাকি আগে একটা হাভেলি ছিল, এখন তা ভেঙে সরকারি কলাভবন হয়েছে। ওখানে একটা চিত্রশালাও আছে। সেখানে মোগল আমলের চিত্রকলার সঙ্গে অযোধ্যার নবাব পরিবারের কিছু ছবিও চোখে পড়ে। অযোধ্যা থেকে লখনৌ দুদিন কাটিয়ে ওরা এসেছে এই জায়গায় বেড়াতে। এখানকার মনোরম প্রাকৃতিক দৃশ্যের কথা ওদের বলেছিল লখনৌয়েরই এক হোটেল মালিক। ওই হোটেলেই উঠেছিল ওরা। কথায় কথায় এটাও বেরিয়ে পড়েছিল অযোধ্যার নবাব পরিবারের সঙ্গে হোটেল মালিকের পূর্বপুরুষের একটা সম্পর্ক ছিল, অর্থাৎ শাহিদের সঙ্গে লতায় পাতায় তার একটা সম্পর্ক আছে। হোটেল মালিকের নাম হাসান আলী। তিনি দুঃখ করে বলেছিলেন, একসময় তার পূর্বপুরুষের পায়ের নাগরা পথের ধুলো স্পর্শ করত না, আর সেই বংশের মানুষ তিনি আজ হোটেল চালাচ্ছেন। তাও ছোট হোটেল, কোনো মতে দিন গুজরান হয়। তবু তিনি শহীদদের নিজের বাড়ি নিয়ে যাবার কথা বলেছিলেন, যতটা সম্ভব যত্ন আত্তি করতে চেয়েছিলেন, কিন্তু ওরা রাজি হয়নি। মানুষটার আর্থিক অবস্থার কথা চিন্তা করে রাজি হয়নি। হোটেলের পুরো খরচাই ওরা মিটিয়ে দিয়েছিল। হাসান আলীর ছোট্ট অফিস কামরায় এক অপূর্ব রূপসী মহিলার ছবি দেখে ওরা দুই বন্ধু চমকে উঠেছিল। ওই ছবিটা অযোধ্যার কলাভবনেও চোখে পড়েছিল ওদের। ছবির দুটো চোখ যেন জীবন্ত। ওরা জিজ্ঞেস করে জেনেছিল ছবিটা অযোধ্যার এক নবাবের বৈমাত্রেয় ভাইয়ের ছোট বেগমের। বোরখার ঢাকনাটা মাথার উপরে তোলা অবস্থায় ছবি আঁকা হয়েছিল। শিল্পী মন প্রাণ ঢেলে এঁকেছিলেন ছবিটা, ঠিক যেন সদ্য প্রস্ফুটিত এক বসরাই গোলাপ। শাহিদের প্রশ্নের জবাবে হাসান আলী মুচকি হেসে বলেছিলেন, ওই বেগম সাহেবাই হলেন শাহিদ আর তার মধ্যে সেতুবন্ধনের উৎস। শাহিদ ব্যাপারটা বুঝতে না পারায় তিনি খোলসা করে বলেছিলেন, ওই বেগমের এক দৌহিত্রের বংশধর হলেন শাহিদ, আর সেই দৌহিত্রের মাতুল বংশের হলেন তিনি নিজে। মূল সম্পর্কটা যদিও ছিল খুব ঘনিষ্ঠ, কিন্তু আজ 200-রও বেশি বছর পরে তা এক বিশাল বটগাছের অসংখ্য ডালপালার মতো ছড়িয়ে জট পাকিয়ে গেছে। হাসান আলীর মুখে ওরা শুনেছিল ওই বেগম সাহেবা ছিলেন খুব তেজস্বিনী আর স্বাধীনচেতা। হারেমের মধ্যে বিবি সেজে বসে থাকবার মহিলা ছিলেন না। ওয়ারেন হেস্টিংস যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির কোষাগার পূর্ণ করার জন্য অযোধ্যার বেগমদের সঙ্গে দুর্ব্যবহার করেছিলেন, তাদের সোনা জহরতের দিকেও লোলুপ হাত বাড়িয়েছিলেন, তখন এই ফাতিমা বেগমই রুখে দাঁড়িয়েছিলেন। হেস্টিংসের রক্তচক্ষুকে তিনি পরোয়া করেননি। শোনা যায় তিনি নাকি প্রচুর অর্থ আর অলঙ্কার নিয়ে পুরুষের ছদ্মবেশে ইংরেজদের চোখে ধুলো দিয়েছিলেন। কিন্তু তার শেষ পরিণতি জানা যায়নি, তাকে আর দেখাও যায়নি। তবে দুষ্টু লোকে তার নামে দুর্নাম রটাতে কার্পণ্য করেনি। শাহিদ মুগ্ধ দৃষ্টিতে তাকিয়েছিল ছবিটার দিকে। ওর স্পষ্ট মনে হচ্ছিল চোখ দুটো যেন ওর দিকে তাকিয়ে হাসছে।
একটা অদ্ভুত অনুভূতিতে শিহরণ বয়ে গিয়েছিল ওর সারা শরীরে। শোবার আগে চৌকিদার ওদের বলল, রাত্রিরে হুট করে দরজা খুলে বেরোবেন না কিন্তু, জায়গা ভালো নয়। সারাদিনের পথশ্রান্তিতে ঘুম আসতে দেরি হল না। মাঝরাতে দুজনেরই কিসের শব্দে ঘুম ভেঙে গেল। ওরা কান পেতে শুনল ঘোড়ার গাড়ির শব্দ। এদিকে ঘোড়ার গাড়ি আগে ওদের চোখে পড়েনি। ডাকবাংলোর সামনেই এসে থামল গাড়িটা। কারা যেন গাড়ি থেকে নেমে বারান্দা দিয়ে হেঁটে ওদের পাশের ঘরে ঢুকল। ডাকবাংলোয় ওরা ছাড়াও যে অতিথি আছে, চৌকিদার একথা একবারও ওদের বলেনি। ওরা আবার ঘুমোবার চেষ্টা করল। ঘুমিয়েও পড়েছিল, কিন্তু ঘোড়ার খুরের টকবক টকবক শব্দ শুনে ওদের ঘুম গেল টুটে। একটা দুটো নয়, যেন বেশ কয়েকটা ঘোড়া ছুটতে ছুটতে এসে থামল ডাকবাংলোর সামনে। এত ঘোড়া কেন? ওরা অবাক না হয়ে পারল না। দুজনেরই তরুণ বয়স, কৌতূহলটা ওদের মধ্যেও টকবক করতে শুরু করে দিয়েছে। দুজনেই জানালা খুলে বাইরে তাকাল। অদ্ভুত এক দৃশ্য চোখে পড়ল ওদের। জনা কয়েক গোরা ঘোড়সাওয়ার ঘিরে ধরেছে একটা ঘোড়ার গাড়িকে। সাধারণ ঘোড়ার গাড়ি নয়, ঝালরের পর্দায় ঘেরা দুটো ঘোড়া, একটা কালো কুচকুচে, অন্যটা ধবধবে সাদা। দুটোরই চোখে ঠুলি পড়ানো, গায়ে বহুমূল্য জাজিম, মাথায় রূপোর তাজ। কচুয়ানের গায়েও ঝলমলে পোশাক। হঠাৎ গোড়াদের একজন, তার কাঁধের স্টার দেখে বোঝা যায় একজন কর্নেল, পিস্তল উঁচিয়ে গুলি করল সে কচুয়ানকে, আর সে বুকে হাত দিয়ে ধপ করে আছড়ে পড়ল মাটিতে। তৌফিকের মুখ দিয়ে একটা অস্ফুট শব্দ বেরিয়ে এলো। তারপরই সেই কর্নেল সিঁড়ি বেয়ে বারান্দায় উঠে গটগট করে এগিয়ে গেল ওদের পাশের ঘরের দিকে। তৌফিক এই ঘটনায় বিচলিত হয়ে পড়েছিল, ওর হাত পা কাঁপছিল। কিন্তু শাহিদের যেন কোনো চেতনা নেই। একটা দুর্নিবার আকর্ষণে ও এগিয়ে চলেছে দরজার দিকে। ওর ভাবভঙ্গি দেখে ভয় পেয়ে গেল তৌফিক। বন্ধুকে আটকাবার চেষ্টা করল, কিন্তু শাহিদের শরীরে যেন অসীম শক্তি এসে ভর করেছে। এক ঝটকায় তৌফিককে সরিয়ে দিয়ে দরজা খুলে বেরিয়ে গেল। অগত্যা তৌফিককেও যেতে হলো তার পেছন পেছন। পাশের ঘরের দরজার দুটো পাটি হা করে খোলা। ঘরের ভেতর বিচিত্র এক দৃশ্য চোখে পড়ল ওদের। সেই গোরা কর্নেল পিস্তল উঁচিয়ে আছে, আর তার কয়েক হাত দূরে মুখোমুখি দাঁড়িয়ে আছেন পুরুষের পোশাক পরা এক অপূর্ব রমণী, অপূর্ব রূপসী। মণিমুক্তা খচিত মখমলের একটা মুসলমানি টুপি মাটিতে পড়ে আছে। ওটা মাথায় থাকলে রূপবান এক পুরুষ বলেই ভুল হতো। এখন দীর্ঘ বেনিটা প্রায় জানুর কাছে নেমে এসেছে, কিন্তু ওদের মনে হল মুখটা যেন খুব চেনা চেনা। সেই রমণীর পদ্মের মতো দুটো চোখে ফুটে উঠেছে তীব্র বিদ্বেষ আর ঘৃণা।
তার পাশে দাঁড়িয়ে আছে এক বাদী, বোধহয় দেহরক্ষিণী। তার হাতে একটা বাঁকা তরোয়াল। কর্নেল হা হা করে হাসল। তারপর ভাঙা ভাঙা উর্দুতে বিদ্রুপের গলায় বলল, বেগম সাহেবা ভেবেছিলেন আমাদের ফাঁকি দিয়ে ধনরত্ন নিয়ে পালিয়ে যাবেন, কিন্তু আমরা আগেই সে খবর পেয়েছিলাম। আপনার হারেমের এক বাঁদি সেই খবরটা আমাদেরকে জানিয়ে দিয়েছিল। আমরা এমন ঘটনার জন্য প্রস্তুত ছিলাম। এখন ধনরত্নের পেটিকা আমাদের হাতে তুলে দিয়ে কৃতার্থ করুন। আপনাকে আমি আমার বিবি করে রাখব। বেগম সাহেবার দু চোখ দিয়ে যেন আগুন ঝরে পড়ল। তিনি বললেন, ওরে বিদেশি কুকুর, তুই কি ভেবেছিস নিজের প্রাণ বাঁচাবার জন্য ওই পেটিকা তোর হাতে তুলে দেব? নিজের মান সম্মান বিসর্জন দেব? তুই তো কোম্পানির গোলাম, আর আমি এক স্বাধীন রাজ্যের নবাব পরিবারের বেগম। বামন হয়ে আসমানের চাঁদের দিকে তুই হাত বাড়াতে চাস, তোর স্পর্ধা তো কম নয়। আগুনে পুড়ে মরবার আগে পতঙ্গের পাখনা গজায়, তোরও তেমন পাখনা গজিয়েছে। কর্নেলের ফর্সা মুখ আরও রাঙা হয়ে উঠল, জ্বলে উঠল দু চোখ। তবে মরো তুমি। পিস্তলটা সে বেগম সাহেবার বুক লক্ষ্য করে তাক করল। সঙ্গে সঙ্গে সেই বাদী তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করল তার উপর। পিস্তলের গুলিটা লাগল তার বুকে, রক্তে লাল হয়ে গেল জামা। মাটিতে লুটিয়ে পড়ল বেগমের সহচরী। শেষবারের মতো সে তাকাল বেগম সাহেবার দিকে। কর্নেল আবার হা হা করে হেসে দুপা এগিয়ে এলো, কিন্তু সে কিছু করার আগেই বেগম সাহেবা বিদ্যুৎ গতিতে কটিদেশ থেকে একটা ছোরা বার করে আমূল বসিয়ে দিলেন সেই কর্নেলের বুকে। মরণ আর্তনাদ করে উঠল কর্নেল, সেই সঙ্গে তার পিস্তলটাও গর্জে উঠল। দুজনে প্রায় একই সঙ্গে লুটিয়ে পড়লেন মাটিতে। স্তম্ভিত তৌফিক তাকালো শাহিদের দিকে, তারপরই চমকে উঠল। শাহিদের দু চোখে ফুটে উঠেছে ক্রোধ আর জিঘাংসার চিহ্ন। ও বন্ধুকে কয়েকবার জোরে নাড়া দিতেই আস্তে আস্তে সহজ হয়ে এলো শাহিদ। এদিকে যে গোরা সেনারা ওই কর্নেলের সঙ্গে এসেছিল, দলপতির মৃত্যুতে তারা যেন দিশেহারা হয়ে পড়ল। কিছুক্ষণ নিজেদের মধ্যে নিচু গলায় তারা কী সব পরামর্শ করল। তারপর কর্নেলের মৃতদেহ বাইরে নিয়ে এসে ওই ফিটানে চাপিয়ে ঘোড়া ছুটিয়ে দিল জোর কদমে। আশ্চর্য, এত যে কাণ্ড ঘটে গেল, শাহিদের দিকে একবারও কেউ ফিরে তাকাল না, যেন ওদের উপস্থিতি টেরই পায়নি। ওরা চলে যাবার প্রায় সঙ্গে সঙ্গে সেখানে এলেন কালো আলখাল্লায় ঢাকা, গলায় পুঁতির মালা, দীর্ঘদেহী এক ফকির সাহেব, সঙ্গে খুব সম্ভব তার দুজন শিষ্য। তারা ঘরে গিয়ে বেগম সাহেবা আর তার সহচরীর মৃতদেহ যত্ন করে বাইরে বয়ে নিয়ে এলেন। তারপর একটা গাছের তলায় পাশাপাশি সমাধিস্থ করলেন মৃতদেহ দুটি। যেমন হঠাৎ করে এসেছিলেন, তেমন হঠাৎই অদৃশ্য হয়ে গেলেন তারা।
এখন চারিদিক নির্জন, নিঝুম। এত যে কাণ্ড ঘটে গেছে বোঝার উপায় নেই। শাহিদ কেমন যেন হয়ে গেছে, মুখে কথা নেই, একটা ঘোরের মধ্যে রয়েছে মনে হচ্ছে। তৌফিক ওকে টানতে টানতে ঘরের মধ্যে নিয়ে এলো। এবার আর বাধা দিল না ও। শাহিদকে শুয়ে তৌফিকও শুয়ে পড়ল ওর পাশে। কখন যে ওরা ঘুমিয়ে পড়েছিল নিজেরাই জানে না। ঘুম ভাঙল ডাকবাংলোর চৌকিদারের হাঁক ডাকে। দরজা খুলতেই সে বলল, অনেক বেলা হয়েছে। ওদের উঠতে না দেখে তার দুশ্চিন্তা হয়েছিল। সত্যি অনেকক্ষণ রোদ উঠেছে, সূর্যের আলোয় ঝলমল করছে পাহাড়ি উপত্যকা। গতরাতের ঘটনা মনে হচ্ছে দুঃস্বপ্ন, কিন্তু সত্যি কি তাই? ওরা দুজন পরস্পরের মুখের দিকে তাকাল। চৌকিদার ওদের মুখের হতভম্ব ভাব লক্ষ্য করে ব্যাপার কি জানতে চাইল। তৌফিকই খুলে বলল সব কথা। চৌকিদারের তো দুচোখ কপালে ওঠার জোগাড়। সে বলল, তার বাপ ঠাকুরদার মুখে এমন একটা ঘটনা সে শুনেছিল, কিন্তু সে তো অনেক বছর আগের ঘটনা। তখন আংরেজরা এক এক করে নবাব বাদশাদের রাজ্য কেড়ে নিচ্ছিল। তখন নাকি এখানে একটা বাগান বাড়ি ছিল, এক নবাবের বাগান বাড়ি। কিন্তু আজ পর্যন্ত কেউ এমন ঘটনা দেখেছে বলে শোনা যায়নি। চৌকিদার ওদের সকালের জলখাবার আনতে চলে গেল। শাহিদ হঠাৎ বলে উঠল, ব্যাপারটা এখন আমার কাছে স্পষ্ট হয়ে গেছে। কি সেটা? তৌফিক জিজ্ঞেস করল। যে বেগম সাহেবাকে আমরা কাল রাতে দেখেছিলাম তাকে খুব চেনা চেনা মনে হচ্ছিল, কাল বুঝতে পারিনি। হাসান আলীর আফিস ঘরে আর কলাভবনে যে ছবিটা আমরা দেখেছিলাম, সেই ফাতেমা বেগমই কাল দেখা দিয়েছিলেন। তার ছেলে মেয়েদের বংশ শাখা প্রশাখার মতো ছড়িয়ে পড়েছে। আমিও তার একটা শাখা। হয়তো খোদার মর্জিতেই কাল আমরা এখানে এসেছিলাম। বেগম সাহেবা সেই রাতের ঘটনার পুনরাবৃত্তি করে আমাকে জানিয়ে গেলেন আসলে কি ঘটেছিল। সেই সঙ্গে তার নামে যে অপবাদ রটেছিল তাও যে মিথ্যা সেটাও প্রমাণ করে গেলেন। হয়তো এটা না জানানো পর্যন্ত তার আত্মা শান্তি পাচ্ছিল না। একটু থেমে তৌফিক আবার বলল, আল্লাহর কাছে আমি তার জন্য দোয়া মাগব।